কে? এত বড় ধিঙি মেয়ে একটা কাজের নাম নেই। এই যে, এই যে, বলি গেছিলি কোথায়? কোন চুলোয় গেছিলি? সকাল থেকে পাড়ায় পাড়ায় বেরিয়ে এসে খেতে বসতে লজ্জা করেনি?
বেড়াতে আবার কখন গেলাম? বাবা তো অলোকদাদের বাড়ি থেকে দুধের দামটা চেয়ে আনতে বললে।
আর তুইও দুধের দাম চাইতে গিয়ে হারিয়ে গেলি। এই তো ভাইটা একা একা বাড়িতে রয়েছে, ওকে সঙ্গে নিয়েও তো যেতে পারতিস।
তুমি তো সেদিন বারণ করে দিলে মা, সুজনকে নিয়ে কোথাও যাবে না, এখন ওর পরীক্ষার সময়।
মুখে মুখে আবার তর্ক করা হচ্ছে। হত ছাড়ি তো চুলের মুঠি ধরে বল, বল, দুবেলা কাসর বোঝাই গিলছিস, আর কাজের বেলায় শুধু আলসেমি।
মা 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 মা
মা দুদিন পরে যখন শ্বশুর বাড়ি যাবি তখন কাজের জন্য আমাদেরই কথা শুনতে হবে।
সংসারের সব কাজই তো আমাকে করতে হয়, অথচ কাজের ফাঁকে যদি একটু বসেছে অমনি তোমার বকুনি।
ও, সব কাজই তুই করিস আর আমি বুঝি গায়ে হাওয়া লাগিয়ে ঘুরছি। আজও সকালে সংসারের কাজ ফেলে রেখে সুজনের পড়ার কাছে বসেছিলি কেন?
কাজ ফেলে রাখবো কেন? সব কাজ সেরে ভাইয়ের পড়ার কাছে বসে শুনছিলাম।
হ্যাঁ শুনছিলাম। তা মেয়ে ছেলে পড়ার কি শুনবি? আমি তোর মতলব বুঝি না মনে করেছিস?
মা, মেয়ে বলে তোমরা আমার স্কুলে যাওয়াটা বন্ধ করে দিয়েছো।
থাক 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 থাক, ঢের হয়েছে। আর বাপের পয়সা নষ্ট করে কাজ নেই, পরের ঘরে চলে যাবে, তার পেছনে পয়সা খরচ করে কি হবে শুনি? মেয়ে মানুষ হয়ে জন্মেছিস, হেসেল ঠেলতে হবে না?
আমি তো সব কাজ সেরে কাজের ফাঁকে।
না, তুই সুজনের পড়ার কাছে গিয়ে বসলে মাস্টার কেবল তোর সঙ্গেই বক বক করে।
মা!
এই করে ছেলেটা গতবারে ফেল করলো।
ভাই এবারও ফেল করবে মা?
কেন কেন? আমরা কি টিউশন মাস্টারকে মাইনে দেই না?
দোষটা দুর্গেশার নয়, আসলে ভাই তোমাদের আদরে বাঁদর তৈরি হয়েছে।
কি বললি? কি বললি তুই?
সবেতেই তোমরা ভাইয়ের দিকে ঝোল টানো, তার কোনো দোষ তোমরা দেখতে পাও না। অথচ এমনি সুযোগ পেলে আমিও তো বড় হতে পারতাম।
ও, ভাইয়ের উপরে হিংসা করছি?
না মা, কিন্তু ভাই যেমন তোমাদের ছেলে, আমিও তো তেমনি তোমাদের মেয়ে। তবে কেন কেন এক চোখমি করো?
মুখের উপরে এত বড় কথা, এক চোখমি করি? অত বড় মেয়ের এই জ্ঞান হয়েছে। আজ আমি তোর চুলের মোটেই ধরে বল এমন করে।
এ কি করছেন কাকিমা, এ কি করছেন? এইভাবে আরতিকে তুমি
না না, মারবে না, ফুল জল দিয়ে পুজো করবে, মুখের উপরে যাই নয় তাই বলবে।
মা, আমি অন্যায় কিছু বলিনি, তুমি শুধু শুধুই আমাকে দেখতে পারো না।
শুনলে শুনলে মেয়ের কথা? দেখতে পারি না কেন? আমি কি ওর সৎ মা?
সদমা নাও ঠিকই, কিন্তু মায়ের কর্তব্য করতে ভুলে গেছো।
দুর্গেশ
আরতি এখন বড় হয়েছে, ওর জ্ঞান হয়েছে।
ছাই হয়েছে, জ্ঞান হয়েছে। জ্ঞান হলে মায়ের মুখের উপরে এসব কথা বলতে পারতো না। আর তোমাকেও বলি বাছা, আরতির হয়ে ওকালতি করতে এসো না। তুমি এখন ওকে চেনো না, অনেক কথা শিখে ফেলেছে এই বয়সে। এমনি করে পরের ঘরে গিয়ে মুখে মুখে তর্ক করবে।
তার জন্য দায়ী তো তোমরাই।
কেন? আমরা কি ওকে বলে দিয়েছি যে গুরুজনদের মুখে মুখে তর্ক করতে?
কিন্তু লেখাপড়াটা বন্ধ করে দিচ্ছ। অশিক্ষিত মেয়ের কাছে ভালো ব্যবহার প্রত্যাশা করা যায় না।
আমরা কি এমন লেখাপড়া শিখেছি শুনি? আমরা সংসার করছি না। কি হলো, তুই যে দাঁড়িয়ে রইলি? যা যা এখান থেকে।
যাচ্ছি যাচ্ছি মা, যাচ্ছি।
তোমাদের যুগ আর এ যুগ অনেক তফাৎ। এখন লেখাপড়া না শিখলে আরতির তোমরা ভালো ঘরে বিয়ে দিতে পারবে না।
ওই মেয়েকে ভালো ঘরের ছেলে ম্যা- নেবে বলে তো হাত পা ধুয়ে বসে আছে হ্যাঁ বাপের টাকা আছে খেটে খাওয়া মানুষের ঘরে নুন আনতে।